হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? করছে। দেন ওইখানে থাকারও সিস্টেম আছে, এমনকি যারা দেখতে চান দেখতেও পারবেন না খেয়ে যদি উপরে, আমরা কিন্তু উপরে উঠেছিলাম দোতলায়, তো দোতলায় এই সিস্টেমটা রেখেছে, মানে সুইমিং পুল ওইগুলো আর কি রাখা হয়েছে। তো ওইখানে।
ছিলাম যে সামনে গিয়ে আরও একটু ভিডিও করে দেওয়ার জন্য, তো ওরা গিয়ে মানে ভিডিও করেছে, আমি আর ওইখানে যাইনি। আমি আর আমার আন্টি নিচে ছিলাম, যেহেতু আমরা খাবার অর্ডার করেছি। তো সব রেস্টুরেন্টে তো খাবার অর্ডার করার পর কিন্তু কিছু সময় লেগে যায়, তো কিছু সময় বসে থাকতে কিন্তু কারো ভালো লাগে না। তো এদিক ওদিক ঘোরাঘুরি করে, যেহেতু সিস্টেম রাখা হয়েছে, অনেকটা প্লেসও আছে সুন্দর, সেজন্য দেখছি আর ঘোরা একটুখানি ভিডিও করে নিচ্ছি, সেজন্য আমি আপনার সাথে শেয়ার করছি। তো খাবার রেডি হয়ে যাওয়ার পর আমরা নিচে চলে যাচ্ছি। তো যেহেতু আমরা খেতে এসেছি আর অনেকটা লেট হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে, যেহেতু বাসায় চলে আসতে হবে, সেজন্য আর বেশি ঘোরাফেরা করিনি, বেশি ভিডিও করা হয়নি। তো যতটুকু করেছি আপনার সাথে শেয়ার করেছি। এই তো নিচের ভিউটা, নিচতলার ভিউটা অনেক সুন্দর ছিল। তো।
হয় আমার ছোটো ভাই, ওর ওইখানে মানে আসা হয়েছিল আমার আম্মুকে নিয়ে। তো মানে ওর জন্মের সময় ওইখানে অ্যাবর্শন হয়েছিল আমার আম্মুর, তো ওইখানে ও জন্মগ্রহণ করেছে। তো এটা দেখে মনে পড়ে গেল।